হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে লাউ আর কাতলা মাছের দারুণ একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার খুবই ভালো লাগবে। তো নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের সাথে নিয়ে আজকে আমি আমার রেসিপিটা শুরু করছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি একটা লাউ, আর লাউটাকে আমি এরকম ছোট ছোট টুকরো আর একটু মোটা মোটা টুকরো করে আমি কেটে নেব। এরপর আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। এরপর আমি মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ, দিয়ে দেব পরিমাণ মতন একটু হলুদ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তো সর্ষের তেলটা দিয়ে এরপর আমি মাছটাকে ভালো করে একটু মেখে নেব। তো এখানে একটা কথা বলি, আপনারা এখানে কাতলা মাছের বদলে আপনারা রুই মাছ দিয়েও এই রান্নাটা করে নিতে পারেন। তো মাছটা মাখানো হয়ে গেলে এরপর আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু রিফাইন তেল। আর তেলটা যখন একটু গরম হবে তখন আমি ওর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে তাহলে মাছ ভাজার সময় মাছগুলো লেগে যাবে না। তো তেলটা আমাদের গরম হয়ে এসছে। এই সময় আমি ওর মধ্যে একে একে সব মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে এরপর আমি মাছগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আচ্ছা, এই সময় একটা কথা বলি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, এখানে মাছের একটা সাইড ফ্রাই হয়ে গেছে। এরপর আমি মাছটাকে উল্টে দিয়ে মাছের অপর সাইডটাও আমি ভালো করে একটু ভেজে নেব। এখানে মাছটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন, এখানে মাছটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি মাছগুলোকে তুলে নিয়ে একটা আলাদা পাত্রে রেখে দেব। আর এখানে যে তেলটা রয়েছে তার থেকে কিছুটা তেল আমি একটু নামিয়ে রাখবো। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো, এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু গোটা জিরে, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু কালো জিরে। এরপর আমি একটু নাড়িয়ে দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি 1.5 ইঞ্চির মতন একটু আদা নিয়েছি, আর নিয়েছি পরিমাণ মতন লঙ্কা, আর নিয়েছি এক চামচের মতন জিরে। এই তিনটে জিনিসকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এখানে আপনারা লঙ্কা যেমন ঝাল খাবেন সেই বুঝে কিন্তু লঙ্কাটা দিয়ে দেবেন। তো মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদ, দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দিয়ে তারপর আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো কিছু সময়ের মধ্যেই দেখতে পারবেন যে মশলাটার থেকে তেলটা ছাড়া শুরু হয়ে গেছে। মশলার থেকে তেল ছাড়া শুরু করলে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব যেই লাউটাকে কেটেছিলাম সেই লাউটা। আর লাউটা দিয়ে তারপরে লাউটাকে 1 মিনিটের মতন একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই মশলাটার সাথে একটু কষিয়ে নিতে হবে। লাউটা কষানো হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো জল। এখানে আমি 1.5 মগের মতন একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এরপর ঝোলটাকে একটু ফুটতে দেব। ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিটের মতন একটু রান্না করে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসটাকে মিডিয়াম করে রাখবো। তো 4-5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। দেখুন এখানে লাউগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এই সময় আমি ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলোকে দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতন একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসটাকে একটু জোর করে দিয়ে রাখতে হবে। তো 2-3 মিনিট ফোটানোর পর এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব একটু কুচানো ধনে পাতা। আর ধনে পাতাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে লাউ দিয়ে কাতলা মাছের দারুণ রেসিপি। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটা কিন্তু আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।